তো দেখো বন্ধুরা, বৃষ্টি তো আর থামছেই না, নাগাতার চলছেই তো চলছে। বর্ষাকাল যেহেতু বৃষ্টি তো হবেই। আর আমি তাই জন্য বানিয়ে নিয়েছি, অনেকদিন খিচুড়ি খাওয়া হয়নি, তো খিচুড়ি বানিয়ে নিয়েছি দেখো। আর এখানে বানিয়েছি ঘ্যাট তরকারি, পাঁচমিশালি ঘ্যাট হচ্ছে। আর এখানে হয়েছে দেখো দারুণ স্বাদের একটা চাটনি, করম চা আর টমেটো দিয়ে বানিয়েছি। খুব টেস্টি হয় এই চাটনিটা। দেখো দেখতে যেমন সুন্দর, কালারটা দেখেছো কত সুন্দর, খেতেও হয়েছে সেই স্বাদ। আর হয়েছে দেখো পাঁপড় ভাজা। তো দেখো বন্ধুরা, আর বানিয়ে নিচ্ছি বেগুনি। তোমার লম্বা বেগুন নয়, গোল বেগুন, তাই গোল গোল কেটেই বেগুনি বানাচ্ছি।